নমস্কার বন্ধুরা, Moni Kitchen and blog আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আবারও একটি নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। বাড়িতে কিছু না থাকলে কি রান্না করব সেটাই ভেবে খুঁজে পাইনি, তাই আজকে ভাবলাম মাছের ডিম, দেখুন কাতলা মাছের ডিম নিয়ে আসছি। এই কাতলা মাছের ডিমকে বড়া ভেজে একদম মাংসের মতন ঝোল রান্না করব। দেখুন ডিমটা দেখুন, তার সাথে পোঁটা আছে, পোঁটাটাকে ভেজে রেখে দেবো। আর এই ডিমটাকে ভেজে বড়া করে যেমন মাংস হয় ঠিক সেই রকমই মশলা দিয়ে মাংস ঝোলের মতন বানাবো। তাহলে প্রথমে ডিমটাকে ভেজে নেব। তার আগে এখানে দেখুন কি কি মশলা নিয়েছি। সাদা তেল নিয়েছি বড়াগুলো ভাজার জন্য, সরষা তেল নিয়েছি তরকারিটার ঝোলটা করার জন্য, এখানে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আদা নিয়ে আদা বাটা, লবণ, লঙ্কা গুঁড়ো, এখানে রসুন নিয়েছি, গোটা জিরা নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, আলু, পেঁয়াজ, টমেটো নিয়েছি। এবার এগুলোকে কেটে নেব কেটে নেব তারপরে উনানটা ধরিয়ে বড়াগুলো ভেজে ঝোল বানাবো। তাহলে প্রথমে আলুগুলো কেটে নেব। আপনারা দেখুন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবও করবেন, কমেন্ট করেও জানাবেন কেমন হয়েছে। দেখুন আলুগুলো ঠিক এইভাবে কেটে নেব। দেখুন বড়া করে যে ঝোল করব তার আলুগুলো দেখুন এইভাবে আলুগুলো কেটে নেব। চালা দেখুন আলুটাকে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে উঠিয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এখানে মশলা দেখুন, এই পেঁয়াজটা কেটেছি ঝোলের জন্য, আর এইটা লঙ্কা আর পেঁয়াজটা ছোটো ছোটো করে দেখুন ডুমু ডুমু করে কেটেছি, বড়াতে দেবো। আর এখানে দুটো টমেটো নিয়েছি, টমেটোটাকে গ্রেট করে নেব। লবণ, হলুদ, পেঁয়াজ, লঙ্কা দিয়ে দিয়েছি। একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি অল্প করে, কাঁচা লঙ্কা আছে, দিয়ে এবার ভালো করে মেখে নেব। দেখুন ভালো করে মেখে নিয়েছি। এবারে কড়াটাও গরম হয়ে গেছে, এবারে ভেজে নেব। মাখানো হয়ে গেছে ডিমটাতে সব কিছু দিয়ে, এবারে ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, এবারে সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন বড়াগুলো দিয়ে দিয়েছি, এবারে একটা একটা করে লৌটি দেবো। দেখুন বড়াগুলোকে দুদিক পুরো লাল করে ভেজে নেব। দেখুন বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। দেখুন বাকি যে ডিমটা আছে একইভাবে বড়াগুলোকে ভেজে নেব।
দেখুন বাকি ডিমের বড়াগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি আলুগুলো কষার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলোকে কষে নেব। লবণ, হলুদ। দেখুন আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তরকারি তোলার জন্য কড়াইতে তেল আছে, আমি আর একটু সরষা তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে রসুন দিয়ে দিচ্ছি, রসুন বাটা, আদা। আপনারা তো মাছের ডিমকে অনেক অনেকে বড়া ভেজে বা অন্যান্য রকম রান্না করে খেয়েছেন। এই বড়া করে একদম মাংসের মতন ঝোল করে খাবেন, খুব ভালো লাগবে। একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে কেমন হয়েছে বলবেন। আজকে আমি বানাচ্ছি, দেখুন। আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, গ্রেট করে রাখা টমেটো। দেখুন মশলাটা ভালো করে কষে নিয়েছি, তেল বেরিয়ে গেছে। একটু জল দেব। দেখুন মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার এখানে আলু ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
দেখুন মশলাতে আলু দিয়ে আলুটাকে কষে নিয়েছি। দেখুন এবারে জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। এবারে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। দেখুন আমি ঢাকনা দিয়ে রেখে তরকারিটাতে ঢাকা দিয়েছিলাম, এবার ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটাকে তো কষে নিয়েছিলাম তেলে একদম। দেখুন এবারে ভেজে রাখা মাছের ডিম ভাজাটা দিয়ে দিচ্ছি। এই মাছের ডিমের ঝোল মানে এইরকম ঝাল করলে করে খেলে খুব ভালো লাগবে, পুরো মাংসর মতো। সবসময় তো মাংস খেয়েছেন, এইভাবে একবার করে খাবেন। ডিমগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব, ডিমের ভেতরে রসটা ঢুকে যাবে। আমি আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন মাছের ডিমগুলো, ডিমের বড়াগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, এইভাবে মাখা মাখা করেছি। দেখুন বেশি রসা ভালো লাগবে না, পুরো মাংসের মতন দেখা যায়, সেন্ট উঠছে পুরো মাংসের মতন। দেখুন এবারে নামিয়ে নিচ্ছি। মাছের ডিমের যে কারি কারি করে মাংসের মতন করেছিলাম ঝালটা, দেখুন হয়ে গেছে। দেখুন আপনারা তো মাছের ডিমের ভাজা খেয়েছেন, এমনি বড়া ভেজে বড়া ভেজে এইভাবে মাংসের মতন রান্না করে খাবেন। আর খেয়ে কেমন হয়েছে কমেন্ট করেও জানাবেন। আর আজকে রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন। যারা আমার ভিডিওটি দেখেনি তারা ফুল ভিডিও অবশ্যই দেখবেন, দেখে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা না যদি কমেন্ট করেন, লাইক করে পাশে না থাকেন তাহলে কি ভালো লাগবে? পাশে থাকবেন, বন্ধু হবেন, আমিও আপনাদের পাশে থাকতে চাই, বন্ধু হতে চাই। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।